নমস্কার বন্ধুরা, আজকে যাব বাজার করতে আমাদের গ্রামের বাজারেই। আর আমাদের গ্রামের বাজারে গেলে আমাদের গ্রামীণ শাক সবজি সব রকমই ওঠে, সেইগুলো আপনাদের দেখাবো। আর আমি এখন যাব বাইসাইকেল, অর্থাৎ পায়ে <laughs> প্যাডেল করে করে। আর এটা হচ্ছে আমার ব্যাগ এই সাইকেলের ঝুড়িতে। আর এখানে যাচ্ছে আমার শালা আছে, এই যে অর্থাৎ বাপন, বাপনই যাবে আমার সাথে। ও সাইকেলে যাবে, আমিও সাইকেলে যাবো দুজনে। আর আমাদের দু সাইডের এই যে মানে রাস্তাটা দেখুন, দু সাইডটা কি সুন্দর গাছপালা। আর এদিকে বর্ষা হয়েছিল, বর্ষাতে ভালোই মোটামুটি জল বৃষ্টি হয়ে আছে, এখনও জল মাঠে প্রচুর। আর এদিকে বর্ষা বলছে বর্ষা এদিকে ঢুকবে, যাই হোক দেরি আছে বর্ষা ঢোকার, তাই রাস্তা দিয়ে যাচ্ছি আমরা। আর এদিকে একটা কাকা ওই যে সাইকেল চালিয়ে যাচ্ছে, এটা কাকাটার দোকান আছে। যাই হোক মোটামুটি আমরা যাব বাজার, বাজার করতে। আর এপাশে আমাদের গ্রামে ঠিক এই বিকেল টাইমটা অর্থাৎ চারটে পাঁচটার দিকে সবাই জল আনতে যায় গ্রামের মেয়েরা। এই দেখুন অলরেডি একটা দিদিও যাচ্ছে এপাশে জল আনতে, এই যে। তা যাই হোক আমরা প্রায় চলে এসেছি বাজারের কাছাকাছি, একটু সময় লাগে যথেষ্ট, পাঁচ দশ মিনিট। আর এখানে বাজারে পান উঠেছে, এটা গোজ হিসাবে বিক্রি হয়। ঢ্যাঁড়স আছে, কুমড়ো আছে, বেগুন আছে, আর তরমুজ আছে এখন, লাফা, ঝিঙে, পটল, মোটামুটি সব রকম সবজি এখানে, ফল, আম, টমেটো সব রকমই সবজি এখানে পাওয়া যায়। আর দামটাও খুব সস্তা পাওয়া যায় এখানে, খুবই কম দামে এগুলো পাওয়া যায় এখানটায়, যেটা আমরা অন্য অন্য বড়ো বাজারে গেলে দামটা বেশি পাই। এখানে পুঁই শাক, আলু, বেগুন, ঠিক আছে, নানা রকম সবজি। তা আমি মোটামুটি কিছু সবজি নেবো, ঢ্যাঁড়স নেবো, আর তার আগে আমি ওই খাবার নেবো, এই গজাটা নেবো। আমি দাম জিজ্ঞাসা করলাম, তা ওরা বললো তিনশো ছত্রিশ টাকা আর কি, বারো টাকা করে শ। তা আমি তিনশো নিলাম এই গজাটা। আর এটা মিষ্টি মিষ্টি ভাব আমার খুব ভালো লাগে খাস্তা গজাটা। হ্যাঁ, মোটামুটি এটা নিলাম। তবে জিলাপিটা আমার পছন্দ হয়নি, কটকটিটাও পছন্দ হয়নি, তাই নিলাম না। তা দাদা তুলে দিল, মানে তিনশো মতো মাপবে। তো যাই হোক মোটামুটি আমার তিনশো হলেই হয়ে যাবে। আর এই তিনশোর জন্যই মোটামুটি একটু দেরি করলাম, খাবারটা নিয়ে আর বার হব অলরেডি, কিন্তু এদিকে খাবারটা নেওয়ার জন্য মোটামুটি একটু দেরি করতে হচ্ছে এখানটায়। আর এদিক থেকে দেখছি যে খাবারটা প্রায় রেডি হয়ে এসছে, তা প্রায় তিনশো হয়ে গেছে। এবার মাপতে একটু সময় লাগলো। এবারে পটল, বেগুন, এই পটলটা পছন্দ হয়নি আমার। মোটামুটি কিছু সবজি নিয়ে নিয়েছি আমি, ঢ্যাঁড়স নিয়েছি, টমেটো নিয়েছি, পটল নিয়েছি, এই ঝিঙেটা নিচ্ছি, এই চিচিঙ্গেটা, এই চিচিঙ্গেটা আমি নিলাম এক কিলো মতো, এই যে ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিয়েছি। এখান থেকে বাপনও খানিকটা নেবে বললো, তা বাপন নিচ্ছে। তা প্রায় বাজার ফাজার করে নিয়েছি এখান থেকে, সবজি ফবজি তোলা হয়ে গেছে কমপ্লিট। এবার যাবো বাড়ি। আর আমাদের গ্রামের বাজারটা আপনাদের দেখালাম, রাস্তার দুই সাইডেই বসে, রাস্তার ধারে এই যে গ্রাম বাজার।